চলে আসছি আজকে গজলডোবা। এটি জলপাইগুড়ি জেলায় তিস্তা ব্যারেজের পাশে, খুব সুন্দর একটি জায়গা। বিকালবেলা আমরা চলে গিয়েছিলাম শিলিগুড়ি থেকে। ওখানে গিয়ে দেখলাম সাইকেল রাইড আছে, তো নিয়ে নিলাম সাইকেল। সাইকেল দিয়ে কিছুটা সময় চালানোর পর অনেকটাই আনন্দ উপভোগ করলাম। তারপর চলে গিয়েছিলাম তিস্তা ব্যারেজের ওই পার। ওই পার গিয়ে ঘোরাঘুরি করে তারপর গিয়েছিলাম ডুয়ার্সে। ডুয়ার্সে সারা বিকে সমস্ত বিকালটা কাটিয়ে তারপর আবার আমরা চলে আসছি মালবাজার হয়ে করোনেশন ব্রিজের উপর দিয়ে সেবক কালী মন্দির এর পাশ দিয়ে চলে আসছি আমরা শিলিগুড়িতে। তো ওই দিনটা খুবই ভালো কাটিয়েছি, অনেক আনন্দ করেছিলাম। তো আপনারা যারা শিলিগুড়ি দার্জিলিং ঘুরতে যান, এই গজলডোবা যেতে পারেন।